সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। এখন কিন্তু ওয়েদারটা এত বাজে যাচ্ছে, কি বলবো, মানে প্রত্যেক বাড়িতেই কিন্তু জ্বর, সর্দি, কাশি লেগেই আছে। আর এখন সকালবেলা করে কিন্তু আমাদের এখানে প্রচুর কুয়াশা, আর দেখুন চারিদিকটা কুয়াশায় ভরা। আর বন্ধুরা, আমার কিন্তু ভিডিও দিতে 2-3 দিন করে আমার কিন্তু সময় লেগে যাচ্ছে, তো আপনারা প্লিজ আমার পাশে থাকবেন। এখন আমি একটু প্রচুর কাজের চাপের মধ্যে আছি, তার জন্য আমি কন্টিনিউ ভিডিও দিতে পারছি না। আমি একদিন ছাড়া একদিন দিতাম, তো এখন আমি 3 দিন 4 দিন হয়ে যাচ্ছে ভিডিও দিতে। আর আজকের কী কী রান্না করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
দেখুন আমি কিভাবে একটা মানে ক্যাপসিকাম গাছ তৈরি করেছি। দেখুন নার্সারি গাছ, আর এটা এই যে একটা মানে প্লাস্টিকের জারের মধ্যে দিয়েই বানিয়েছি, বানিয়ে আর গাছটা কিন্তু বসিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর হয়েছে। আর দেখুন ক্যাপসিকামগুলো ধরেছে, বেশ কিন্তু ছোট ছোট, খুব ভালো লাগছে। আর কতগুলো ক্যাপসিকাম হয়েছে দেখুন একটা গাছে। তো আপনারা এরকম কারা ক্যাপসিকাম গাছ দেখেছেন আমাকে কমেন্টে জানাবেন। আমার কিন্তু এই ফার্স্ট টাইম আমি কিনেছি, দেখলাম। আর ছোট কিনেছিলাম, বড় করেছি করে, আর এই যে ফলও ধরেছে, খুব ভালো লাগছে যে নিজের গাছে যে ক্যাপসিকাম ধরেছে।
তো এই জাল ফেলেছি, এখন দেখি কি মাছ ওঠে। তো দেখুন এই যে কি কি মাছ ধরেছি, দেখুন কতগুলো মাছ ধরেছি। সকাল সকাল জলে নেমে গেছি, নেমে গিয়ে মাছ ধরেছি। আর আজকের এই মাছগুলো দিয়ে আজকের বেবি টমেটো দিয়ে রান্না করবো। এই যে দেখুন কত বড় একটা রুই মাছ ধরেছি। অনেক দিন পর আমি জাল ফেলেছি, আমি জাল ফেলি না ঠিক একটা, আসলে জালটা ছিঁড়ে গেছে তো, আর এই ছেঁড়া জালে একদম মাছ পড়তে যায় না। এই দেখুন কতগুলো রুই মাছ পড়েছে। আরও আছে মাছ। তো এই মাছটা ছেড়ে দেবো, এটা ছোট, এই রুই মাছটা ছেড়ে দেবো। আর একটা কাতলা মাছও পড়েছে, এই যে দেখুন এটা একটা ছোট কাতলা মাছ। এই একটা রুই মাছ, এই রুই মাছটা ছেড়ে দেবো। তো দেখুন মাছগুলো কিরকম লাফাচ্ছে, দেখুন ওরা এখন জল থেকে উঠে চলে এসছে তো, ওই জন্য এখন লাফালাফি শুরু করে দিয়েছে, কাদ হয়ে গেছে মাছগুলো। এই যে দেখুন, আমি গাছে থেকেও টমেটো তুলে নিয়েছি, বেবি টমেটো। আর এদিকে মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর গাছে একটা লাউ আছে, লাউটা কেটে নেবো, ভাবছি ছোলা দিয়ে একটু বানাবো। আর এখানে কিন্তু ছোট ছোট টমেটো আমাদের গাছেরই সব। তো এখন কিন্তু লাউটা কেটে আনবো। দেখুন এই যে লাউ গাছ, আর লাউ গাছটা কিন্তু এখন গরম পড়েছে তো তার জন্য কিন্তু গাছটা একটু শুকিয়ে গেছে পাতাগুলো। আর এখানে কিন্তু একটা বীজ লাউ পড়ে গেছে, এই যে কত বড় দেখুন। আর এমনিতে কদিন আমাদের শরীর খারাপ ছিল, ঠিকভাবে কিন্তু লাউ খাওয়া হচ্ছিল না। এর আগেও কিন্তু অনেকজনকে কেটে দিয়ে দিয়েছি লাউ। আর এই যে দেখুন কত বড় একটা লাউ হয়ে আছে, এই যে। তো লাউটা আমি এখন কেটে নেব। দেখুন কেটে নিয়েছি লাউটা। আর দেখুন কীরকম ছোট ছোট লাউ হয়ে আছে। আর ভিতরেও কিন্তু একটা কিন্তু হয়েছে, সেটা আবার জলে পড়ে আছে। দাঁড়ান ওই দিকটাই যাই। এই দেখুন এই সাইডে চলে এসেছি। এই দেখুন, উরি বাবা, এখানেও আরেকটা বড় লাউ। আমি ভাবলাম হয়তো একটা লাউ আছে, দেখছি এখানে একটা বড় লাউ। আর এই যে দেখুন একটা ছোট্ট লাউ পুরো জলের মধ্যে হয়েছিল। তো ওই লাউটা কেটে নেবো, বৌদি চাইছিল খাওয়ার জন্য, ভাবছি বৌদিকে দেবো এই লাউটা। আর এই একটা ছোট্ট পুরো লাউ এই যে দেখুন কেটে নিয়ে চলে এসেছি। আর একটা কাটবো, হাফ খাবো, আমরা তো বেশি লোক নয়। আর একটা এই যে বৌদিকে দিয়ে দেবো। আর পুরো দেখছেন তো এই লাউটা একটু বড় আর এইটা একটু ছোট, কিন্তু লাউগুলো কিন্তু একই সাইজের, একটু বড় ছোট। আপনারা কারা লাউ খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি মাছটা কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। আর এদিকে এই যে লাউটা ছোট ছোট করে কেটে নিয়েছি, আর হাফ কেটেছি আর হাফ রেখে দিয়েছি। আর এখানে এই যে যেটা আমি বেবি টমেটো দিয়ে যে মাছের যে রেসিপিটা রান্না করব, তো তার জন্য আমি কিন্তু সর্ষে আর গোটা জিরে একসাথে কিন্তু বেটে নিয়েছি শিলে। তো এখন আমি কিন্তু বেবি টমেটোটা বসিয়ে দেবো। এই যে বেবি টমেটো ধুয়ে নিয়েছি। আর আমি এই পাঁচফোড়ন দিয়ে দিয়েছি মাছ ভাজার তেলেতে। উনানটা নিভে গেছে, ধোঁয়া হচ্ছে। আর আজকের কিন্তু আমি নাড়ার জালেই কিন্তু রান্না করছি বন্ধুরা। কি করব, কাঠ নেই, শুধু ঘুঁটে ধরে না, ওই জন্য আজকে নাড়া দিয়েই জাল দিচ্ছি। আর দেখুন টমেটোগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি লবণ দিয়ে ভেজে নেবো। লবণ দিয়ে কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। আর লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে সর্ষে আর জিরে বাটাটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে আমি একসঙ্গে নাড়িয়ে নেবো। দেখুন ভালো করে কিন্তু আমি কি সুন্দর কষিয়ে নিয়েছি। আর এবারে জল দিয়ে দেবো, পুরো মাখা মাখা হবে। আর বন্ধুরা এর আগেও কিন্তু আমি এইভাবে কিন্তু বানিয়ে খেয়েছি, আমার কিন্তু ভীষণ ভালো লাগে, ওই জন্য আজকের আপনাদের সাথে শেয়ার করছি।
দেখুন আমি জল দিয়ে দিয়েছি আর ফুটে গেছে, ভালো করে ফুটে গেলেই আমি মাছটা দিয়ে দেবো। আর অল্পই জল দিয়েছি। তো দেখুন আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে আর টমেটোও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি কিন্তু একটা খুন্তি দিয়ে ভেঙে কিন্তু দেখাবো আপনাদের। এই যে দেখুন কি সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এখন কিন্তু হালকা গরম পড়েছে, আপনারা কিন্তু এইভাবে বাড়িতে বানাবেন, কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আমি কিন্তু এইভাবে কিন্তু বাড়িতে বানাই আর এর আগে খেয়েছি, আর আশা করি আপনাদের কিন্তু ভালো লাগবে রেসিপিটা। তো এই যে দেখুন আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আর এবারে লাউটা রান্না করব, ছোলা দিয়ে রান্না করব। তো দেখুন এই যে লাউ ঘন্টটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো এই যে খেতে বসেছি আমরা সবাই, আর এখানে মেয়েকে দিয়ে দিয়েছি আর ছোটোটাকেও দিয়ে দিয়েছি। আর এদিকে এই যে মাছের ঝোল, আর আমিও বেড়ে নিয়েছি। এই যে দেখুন। তো আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।